মুখরোচক অনেক খাবারই তো খেয়েছেন, এটা না হয় একবার বানিয়ে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আবারও আপনাদের শিউলি আপু চলে আসছি একটা রেসিপি নিয়ে। একদম অল্প বাজেটের খুব মজাদার একটা রেসিপি। তো প্রথমে একটা বাটির মধ্যে এখানে আপনারা ময়দা, চালের গুঁড়া, আটা যেটাই দেন দিতে পারেন। তো আমি আটাই দিয়ে দিলাম। তো আমি ছোট বাটিতে 2 বাটি আটা নিয়ে নিচ্ছি আর কি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিব আরও মজাদার একটা ফ্লেভার আসার জন্য কালো জিরা। আর এই কালো জিরাটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় কালো জিরাতে বালি বালি থাকে। তো একদম ফ্রেশই ছিল, তারপরও ধুয়ে এখন হচ্ছে মিশিয়ে নিলাম লবণ আর ইয়ে। তারপরে এই যে আরেকটু ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম সামান্য একটু ঘি, এখানে আপনারা তেলও দিতে পারবেন। তারপরে আরেকটু মজা হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি, নামমাত্র, দিয়ে আবারও মিশিয়ে নিব আর কি। তো চাইলে কিন্তু আমি ঘি ছিল একটুখানি দিলাম, আর না থাকলে তেলও দিতে পারবেন। তারপরে এই যে ভালো করে মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এই ঘিটাকে একদম আটার সাথে ভালো করে মিশাতে হবে। এই যে দেখেন এরকম ভিজা ভিজা একটা ভাব চলে আসবে। তারপরে এই যে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব আর কি। তো দেখেন আমি ডোটা কতটুকু শক্ত বা কতটুকু নরম করে তৈরি করি দেখেন। এই যে অল্প অল্প করেই পানি দিব, দিয়ে তারপরে তৈরি করব। এই মনে হচ্ছে আর একটু পানি লাগবে। তারপরে এই যে আর একটু পানি দিয়ে দিলাম। এখন পারফেক্ট পানিটা হয়ে গেছে, আর পানি লাগবে না। তারপরে আমি এখানে আবার যা দিব আর কি। দেখেন ডোটা কেমন। এখন দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। এই তো এই পর্যায়ে এসেই তেলটা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন খামিরটা কিন্তু এখন আরও সফট হয়ে গেছে, আরও নরম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব দ্রুতই গুলানো হয়ে যাচ্ছে। এই যে মেখে জুখে এটাকে রেখে দিব। হাতে সময় আছে, সমস্যা নাই। আমার তো দুপুরের রান্না টান্না শেষ। আর এটাকে এখন মেখে 2-3 ঘন্টা 4 ঘন্টা যার যতক্ষণ মন চায় ততক্ষণ রেখে দিতে পারবেন। তারপরে এই যে দেখেন একটা ফিলিং তৈরি করব। তো এখানে হচ্ছে আমি 2 টুকরা গরুর মাংস নিয়েছি, এইটাকে সিদ্ধ করে একদম ছোট কিমা করে নিছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে পেঁয়াজও একদম গুচি গুচি করে এই যে কিমা কাটা করে নিছি। পেঁয়াজটা যদি মোটা করেও কাটেন তারপরেও ছোট ছোট সাইজ করতে হবে, মোটা করলেও।
তারপরে এইখানে দেখেন আরও সুন্দর একটা ফ্লেভার, দেখতে আরও সুন্দর লাগার জন্য গাজর ছিল একটুখানি, তো একটুখানি গাজর দিয়ে দিলাম, যেহেতু মাংসর পরিমাণটা কম। তারপরে এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ কুচি করে নিলাম, আর লাগবে এই যে স্বাদে ম্যাজিক মশলা। অন্য মশলা আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু এই ম্যাজিক মশলাটা দিলেই হচ্ছে খাবারটা সুস্বাদু আরও লাগবে আর কি। তো এক প্যাকেট দিলেই হবে, আমি 2 প্যাকেট নিয়ে নিছিলাম। তারপরে রান্না করতে চলে আসলাম। এখন ফ্রাই প্যানের মধ্যে এই যে সামান্য একটু তেল দিছি, একদম নামমাত্র তেল। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে যা কিছু দেওয়ার দিব আর কি। এটা কিন্তু একদম অল্প বাজেটে খুব মজাদার একটা রেসিপি আপনারা তৈরি করতে পারেন। তারপরে এই যে দেখছেন এখন কিন্তু ওই যে মাংসর যেই ঝুড়াটা, আর এখানে হচ্ছে এরকম ঝুড়া আমার করা ছিল আর কি ডিপে, সেখান থেকে আমি একটুখানি দিয়ে দিছি। তারপরে ওই মাংসর পরিমাণে হচ্ছে সামান্য একটু লবণ দিলাম, যেহেতু এইখানে দিব ম্যাজিক মশলা, লবণটা আর একটু কমই লাগবে, মানে সেজন্য কম দিলাম আর কি। তারপরে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করবো, এটা ফিলিংটা ঝাল ঝাল হবে, আর খামিরটা হচ্ছে একটু মিষ্টি টাইপের হবে, যেহেতু এখানে একটু চিনি দিয়েছি। তারপরে এই যে দুইটা মশলার প্যাকেট কেটে দিয়ে দিলাম, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর বেশি মশলা কিন্তু লাগবে না, দেখেন এখানে কিন্তু আর বাড়তি অন্য কোনো মশলা যাবে না, যদিও দেই সামান্য একটু দিব আর কি। তারপরে এই যে এখানে আমার দেখেন যত্রিক জায়ফল টাইফল বাটা ছিল এখানে, তো একটু দিলাম আর কি, আরও সুন্দর ফ্লেভার আসবে সেজন্য। আর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা কোনো কিছুই কিন্তু দিব না। ছেলেরা বলতেছে আর একটু ঝাল করে বানানোর জন্য, তারপর আবার সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, ওরা একটু ঝাল খাবে। এই যে দেখেন দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর কি। হয়ে যাবে অল্প সময়ের মধ্যে, যেহেতু মাংসটা সিদ্ধ ছিল সেজন্য একেবারেই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিমাটা রেডি হয়ে যাবে আর কি। এই যে দেখেন নাড়াচাড়া করতে করতে কিন্তু অল্প তেলের মধ্যে এটা একটা ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। গরুর মাংস যেহেতু এমনি একটু চর্বি চর্বি ভাব, তাই কিন্তু একেবারেই তেলটা কম দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা কিন্তু একেবারেই শুকনা শুকনা মনে হচ্ছে। তারপরে এইখানে হচ্ছে এখন দিয়ে দিলাম ওই যে গাজর কুচি, তো একটা গ্রেটার দিয়ে কেটে নিছিলাম। এই যে দেখেন, আর অলরেডি কিন্তু আমি এখনই চুলাটা অফ করে দিব, কারণ গাজরটা দিয়ে বেশিক্ষণ যদি আমি জাল করি তাহলে গাজরের কালারটা একটু ডিসকালার হয়ে যাবে আর কি। তাই আর দেরি না করে এখনই কিন্তু আমি চুলাটা অফ করে দিব। আর যেই গরমটুকু আছে মাংসের, সেই মাংসের গরমেই কিন্তু এই গাজরটাও হয়ে যাবে। সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে পুদিনা পাতা কুচিও দিতে পারবেন, যে যেরকম ফ্লেভার খেতে চান আর কি। তো এই তো দিয়ে কিমাটাও রেডি হয়ে গেছে।
আর আগেই তো ডো করে রাখছি। তো এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে কিমার কালারটা, একদম পারফেক্ট কিমার কালারটা হয়েছে। এটা আপনারা রেডি করে ডিপে নিয়ে রাখতে পারবেন, যখন ইচ্ছে আবার বানাতে পারবেন। তারপরে ওই যে দেখেন একটু সস দিতে ভুলে গেছিলাম, তো এখন হচ্ছে সামান্য একটু সস দিয়ে দিলাম। আর এই যে চিজ ছিল ঘরে, তা মজারেলা একটু চিজও দিয়ে দিলাম। দিয়ে এখন এই ফিলিংটা একটু মিশিয়ে নিব। এখনই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, স্বাদে ম্যাজিক মশলা থাকাতে আরও সুন্দর ফ্লেভারটা আসতেছে। আর এখন দেখেন তৈরি করার পালা। এই যে দেখছেন খামিরটা কতটা নরম হয়ে গেছে আর এতটা সফট হয়ে গেছে খামির। আজকে কিন্তু এইখানে একদম বেলুন ছাড়াই কিন্তু আমি রুটিগুলি বানিয়ে ফেলবো, বুঝতে পারছেন? তো দেখাচ্ছি কিভাবে রেডি করতেছি। তো এখন আমি এগুলাকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এই যে দেখেন একদম পাতলা করে বানাতে হবে, তো সেজন্য ছোট ছোট লেচি কেটে নিতেছি। তো আমি কয়েকটা লেচি কেটে নিব। এত সফট লাগতেছে, মনে হয় যেন হাত দিয়ে ধরলেই মনে হচ্ছে একদম সফট। দেখেন কতটা সফট। তো আমার লেচি কাটা শেষ হয়ে গেছে, এখন রুটি তৈরি করার পালা। এই যে দেখেন আর কোনো তেল দিতে হবে না, বাড়তি কিছুই করতে হবে না। এখন কিন্তু এই যে হাত দিয়েই চেপে চেপে রুটি বানিয়ে ফেলবো, দেখতে পাচ্ছেন? একদম বেলুন ফেরির ঝামেলা নাই। যাই হোক, এই যে দেখেন রুটি বানিয়ে ফেললাম। তো আপনারা আর একটু লম্বা করে বানাতে পারবেন, গোল করে বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। যাই হোক, এত বেশি বড়ও করব না। এই যে মোটামুটি রুটি বানানো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব যেই ফিলিংটা বানিয়ে রাখছি। এখন এই যে দেখছেন অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এটাকে ফোল্ড করতে হবে। তো দেখাচ্ছি আমি এখন এটাকে কিভাবে বটে নিব। তো এই যে দুই হাতে একটু তেল লাগানো আছে, হাত কিন্তু ধোয়া মোছা। তারপরে এই সামান্য একটু হাত দিয়ে এরকম টান দিয়ে দিয়ে এখন এই যে দেখেন এইভাবে উল্টিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন একদম সফট হওয়াতে কোথাও কিন্তু লেগে থাকতেছে না, আপনি যেভাবে ধরতেছেন সেভাবেই কিন্তু উঠে যাচ্ছে। তারপরে হচ্ছে এটাকে আমি একটু পেঁচিয়ে নিব আর কি। তো এখন একটু চেপে চেপে লম্বা করে নিলাম। তারপরে দেখেন এটাকে কিভাবে আমি ঘুরিয়ে পেঁচিয়ে নিব। এই যে দেখছেন, এই তো একটার সাথে একটা লাগবে না, যাই হোক।
এই যে তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো, আপনি এটাকে কি বলেন, পুরি বলবেন, পেঁচানো পুরি বলবেন, যে যেটা বলেন নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি তো আমার মনের মাধুরী মিশিয়ে বানাচ্ছি। তারপরে রেডি হয়ে গেছে, এখন চুলায় চলে যাব। তো এই যে আগেই ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে গেছে। হালকা গরম থাকতেই কিন্তু দিতে হবে। তো আমি খুচরুন দিয়ে দেখে নিলাম আর কি, তেলটা হালকা গরম হয়ে গেছে, নেড়ে চেড়ে এখন হচ্ছে আমার বানানো যেই পুরি টাইপ বলেন, খাস্তা টাইপ বলেন, যাই, এই যে একটা একটা দিয়ে দিতেছি। এই যে এক এক করে দিয়ে দিতেছি। যারা এখনও লাইক দেন নাই, লাইকটা দিয়ে দেন। আর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে খাবারটা কতটা মজাদার হবে। আর যখন খাওয়ার পরে বুঝবেন কতটা মজাদার হয়েছিল। একদম অল্প বাজেট, তাই না? সব সময় ধরেন 1 কেজি মাংস আনলেন, 2-3 টুকরা মাংস রেখে দিলে কিন্তু আপনার আহামরি কমে যাবে না। এটা দিয়ে কিন্তু আপনি সকাল বিকেল টিফিন নাস্তা রেডি করে ফেলতে পারবেন। তো এই যে দেখেন হয়ে গেছে, এখন তুলে ফেললাম। তো ছোটো ছেলে খুব ওয়েট করতেছে, বলে যে কখন হবে কখন খাবে। এই যে দেখেন, তো আমি এখানে নিয়ে নিলাম। এখন হচ্ছে একটাকে আমি কেটে দেখাবো। গরম তো, তাই ছুরি দিয়ে কাটতে হলো, ধরা যাচ্ছে না গরমের জন্য। দেখতে পাচ্ছেন ভিতরটা। তো এখন হচ্ছে এই যে আমরা খেয়ে নিব আর কি, মা ছেলেরা মিলে। তো একটু সসও নিয়ে নিলাম। আজকের এই রেসিপিটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। শিউলিস ফ্যামিলির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।